এদিকে রয়েছে গৌতম মেমোরিয়াল, তারা কিন্তু অত্যন্ত ভালো খেলেছে, একদম বাঙালি ইয়ং টিম। 2-2 গোলে সমাপ্ত হয়েছিল খেলা, তারা কিন্তু এগিয়ে ছিল প্রথমে।
ছুট নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করো যারা দায়িত্বে আছো।
অপরদিকে রয়েছে এনায়েত স্পোর্টিং ক্লাব, তাদের কিন্তু তিন তিনটি বিদেশি প্লেয়ার রয়েছে। খেলা 2-2 গোলে সমাপ্ত হয়েছিল, সেখান থেকে ট্রাইবেকার এখন প্রথম শট এনায়েত স্পোর্টিং ক্লাব, শটে আনসু, অপরদিকে গোলরক্ষক অভ্র। ও হো হো হো, অসাধারণ সেভটা করে দিল, অসাধারণ সেভ করলো। ম্যাচেও কিন্তু অনবদ্য সেভ করেছে। অপরদিকে দলের হয়ে প্রথম শট গৌতম মেমোরিয়ালের হয়ে, যদি গোল করে এগিয়ে যাবে। শটে ববি, গোলরক্ষক শিবাদা অপরদিকে। ও ভালো প্লেসমেন্ট করে গোলটা করলো। স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-0, একটি একটি করে শট হয়েছে। এদিকে দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে দ্বিতীয় শট, শটে এসছে জোয়েব, তারা কিন্তু প্রথম শটটা মিস করে ফেলেছে জোয়েব শটে। অপরদিকে গোলরক্ষক অভ্র অনবরত সেভ করে চলেছে কিন্তু ম্যাচ থেকে শুরু করে ট্রাইবেকারেও কিন্তু প্রথম শটটা সেভ করে দিয়েছে জোয়েব শটে। আবারও সেভ, আবারও সেভ, দুটো সেভ করে দিলে কিন্তু, পরপর দুটো শটই সেভ করে দিল। অনবদ্য খেলছে, অনবদ্য। দলের হয়ে দ্বিতীয় শট, শটে এসছে রঘু গৌতম মেমোরিয়ালের হয়ে, যদি গোল করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে দল। দলের হয়ে দ্বিতীয় শট, আহ হা হা হা, গোলটা করে ফেললো, জিতে গেল কিন্তু অনবদ্য সেভ করেছে গোলকিপার, ভালো স্কোরটা করে কিন্তু জিতলো তারা।